এই তুই আমার গার্লফ্রেন্ডের I love you message দিছিস কে? এই দেখ তুই মেসেজ দিছিস, দেখ দেখ।
আরে কবে দিছি আমি মেসেজ দিছি না আমি?
এই যে এই যে তোর আইডি দেখ দেখ দেখ, এই যে এই যে দেখ I love you message দিছিস, দেখ দেখ I love you message দিছিস, দেখ দেখ।
আরে হাতে লেখা আমার না।
তা তো হাসা কথা, এলে তো তোর না।
ভাই তোর একটা গভীর কথা কই, এখন বর্তমানে এমন একটা মেশিন বাড়াইছে, সেটা তুই যদি অন্য দেশেও থাকস কানত ধরলেই কথা কোন যাবো।
হ্যাঁ এই অবস্থা আমি জানি, এটা মোবাইল, এটা তো আমার কাছে আছে।
এই ফোন দে, ফোন রিসিভ কর, ফোন রিসিভ কর, ফোন রিসিভ কর। মারু ভাই তুমি থাও, আমি একটু পার্কের থেকে ঘুরে আইগা।
পার্কে কি শয়তান লোক যাবার দেয়?
এলিগে তো তোমার লই দিতেছি না, আমি আল্লাহ আল্লাহ দিতেছি।
আব্বা আমার স্কুলে একটা সেরা খালি হিজ লাগবে খেপা।
তোরা হিজলা কর, তুই মুহের মধ্যে মেরে দিবার পাস না।
কিন্তু স্যারটা দেখলে যে বালা দেখা যায়। আচ্ছা তুমি তো ক্লাস ফোরে পড়ো, খুব সুন্দর। বলো তো বাংলাদেশে কয়টা ঋতু?
আরে বাংলাদেশে ছয়টা ঋতু।
আচ্ছা বলো তো এটা কি কাল?
কে এখন তো শীতকাল।
অসাধারণ। আচ্ছা কত এটা কিভাবে বুঝলা?
আরে এটা বোঝা তো একদমই সহজ, মুতলে যা ধোয়া উঠে।
তোর না পরীক্ষা আছে, পরীক্ষা কত পাইছ?
আমি পরীক্ষা পাইতে মারুফ ভাইয়ের চেয়ে বিশ নাম্বার কম পাইছি।
মারুফে কত পাইছে?
মারুফ ভাই একুশ পাইছে।
ওই শয়তান ছাড়া হুইনা যা।
হ্যাঁ কাকা কি কবেন কোন?
তুই বলে আমার মেয়েরে কইছস আমার মেয়েরে কালা জল হস্তির মতো দেখা যায়।
আরে না আমি এটা কইছি না।
তা কি কইছ?
আরে আমি কইছি আপনার মতো দেখা যায়।
এই যে পাত্র, আপনার মেয়ের লগে বিয়া দেওয়ার লেগে লই আইছি।
না ভাই, মেয়ে তো এখন বিয়ে দিব না, মেয়ে পড়তেছে।
ঠিক আছে ভাই, মায়ার পর শেষ হইলে আমগো একটা মিস কল দিন যে আমরা আবার আইমু।
এ তুই বলে তোর বাবির লগে উষা গলায় কথা কইছ, রাগারাগি করছ?
ভাই আমি বুঝছি তুমি আমার দেহে জ্বলো।
আমি তোর দেহ জল মুখে লেগা,
কারণ তুমি বাবির লগে উষা গলায় কথা কর, আমি কথা কইছি দেহে আমার দেহে তুমি জ্বলো।
পড়া বাদ দিয়ে গেম খেলাইতেছ?
বই নাইম ভাইয়ের কাছে।
ফোন দা বই আইনা দিবার ক।
হ্যালো নাইম ভাই, তাড়াতাড়ি বইটা এনে দিয়ে জানছি আমারে।
ফোনটা লাউডে দে।
Sufficient balance. Dial star one two one star one star three hash to get emergency balance.
তোদের মধ্যে সজীব কারা রে?
আমি সজীব।
তুই গত গণিত পরীক্ষার মধ্যে দশ পাইছ,
মাত্র দশ পাইছি।
ক্লাসে তুই সবচেয়ে বেশি নাম্বার পাইছ।
এই বন্ধু আমি তো বিরাট মুশকিল আছি রে।
বন্ধু কি হইছে তোর?
কি বিপদ?
কি সমস্যা?
তোরা তো জানোস আমি বিয়া করতে করতে তো সাইডটা করে লাইছি, মানে সাইডটা তো আমি কন্ট্রোল করবার পারতেছি না।
এটা কোনো সমস্যা? এটা সমাধান তার কাছে আছে।
সমাধান হইলে তুই আমার একটা দিয়ালা।
একটা আমারে দে।
আরেকটা থাকেন, একটা আমারে দে।
আর একটা যে থাকে না, এটা তুই ডাক, অহন তো কন্ট্রোল করা হবি।
আচ্ছা, আপনি একটু খাইন, আপনার একটা ছবি তুলি।
ভাইস্তা, আমার ছবি তুললে কি করবা?
আরে স্কুলতে স্যারেরা প্রাকৃতিক দুর্যোগের একটা ছবি তুলে লই যাওয়া হয়েছে।